joy banerjee হঠাৎই মারা গেলেন। বেশি বয়সও হয়নি, বাষট্টি বছর বয়স। বেশ কয়েকদিন ধরে তিনি শারীরিক সমস্যায় ভুগছিলেন। পনেরোই আগস্ট হসপিটালে ভর্তি হয়েছিলেন।
ওনার পরিবার, আত্মীয় ও অনুরাগীদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করি।
আজকে সকাল এগারোটা পঁয়ত্রিশ নাগাদ এই পঁচিশে আগস্ট মারা গেলেন
ওনার বিদেহী আত্মার চিরশান্তি প্রার্থনা করি।
ও রাজনৈতিক নেতা জয় বন্দ্যোপাধ্যায়।
জয় ব্যানার্জি, যিনি কোনো একটা সময় অঞ্জন চৌধুরীর পরপর হিট সিনেমাতে তিনি ছিলেন, অভাগিনী, হীরক জয়ন্তী, এছাড়া আরও প্রচুর সিনেমা করেছেন।
কি হয়েছিল অভিনেতার সাথে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
আর তারপর দু হাজার চোদ্দ সালে বিজেপিতেও যোগদান করেছিলেন।
বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন।
একসময় তিনি ভোটেও দাঁড়িয়েছিলেন, কিন্তু ভোটে জিততে পারেননি। জয় ব্যানার্জি পরবর্তী সময় সিদ্ধান্ত নেন দু হাজার একুশ সালে বিজেপি ছাড়বেন, কেন ভোটে দাঁড়ানোর ফলে তার নাকি পশ্চিমবঙ্গের টলিউডে কাজ পেতে সমস্যা হচ্ছে, এখন আর সিনেমা সেরকম পাচ্ছিলেন না, এটা তার অভিযোগ ছিল। তবে তিনি বিজেপির সাথে কানেক্টেড ছিলেন। আর আজকে পঁচিশে আগস্ট তার এই চলে যাওয়ার দিন ফেসবুকে পোস্ট করেছিলেন শুভেন্দু অধিকারী।
বাংলা চলচ্চিত্র জগৎ শোকাহত।
জয় ব্যানার্জি, যাকে নিয়ে কন্ট্রোভার্সি শেষ ছিল না, যে অঞ্জন চৌধুরীর মেয়ে চুমকি চৌধুরীর সাথে নাকি তার একটা ভালো রকম সম্পর্ক ছিল, প্রেম বিয়ে পর্যন্ত করায়নি ঠিকই, কিন্তু গভীর সম্পর্ক থেকে তাদের হঠাৎই বিচ্ছেদ হয় এবং তারপর আস্তে আস্তে তিনি অঞ্জন চৌধুরীর সাথে বই করা কমিয়ে দিয়েছিলেন, যেটা হয়তো তার প্রফেশনাল লাইফে একটা এফেক্টও পড়েছিল।
অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায় আর নেই। সোমবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দীর্ঘদিন ধরে অসুস্থতার সঙ্গে লড়াই করছিলেন এই অভিনেতা। অবশেষে হাসপাতালের বেডেই জীবনের টানে এই অভিনেতা। অভিনেতার শেষ সময় পাশে ছিলেন তার মা ও দ্বিতীয় স্ত্রী অঙ্কিতা বন্দ্যোপাধ্যায়।
তিনি একটা সময় অপূর্ব করেছিলেন, অভাগিনী করেছিলেন, হীরক জয়ন্তী করেছিলেন।
হাসপাতাল সূত্রের খবর, জয় বন্দ্যোপাধ্যায়কে।
সে সমস্ত গানের হিট আজও বিভিন্ন জায়গায় বাজে এবং তার অভিনয় দক্ষতা যথেষ্টই মানুষকে আকৃষ্ট করেছিল। তাপস পাল, অঞ্জন চৌধুরীর যেমন প্রথম সারির একজন অভিনয় বা অভিনেতা ছিলেন তার সিনেমাগুলোতে, তারপরেই ছিলেন এই জয় ব্যানার্জি। হীরক জয়ন্তী তো আজও বহু মানুষ এখনো অনলাইন অফলাইন টিভিতে দিলে বহু মানুষ দেখে। দীপশিখাও রয়েছে, ছোট সাহেব রয়েছে, যেগুলো একবারে কাল্ট সিনেমা, জনপ্রিয়তার একেবারে শীর্ষে উঠেছিলেন জয় ব্যানার্জি। কিন্তু জয় ব্যানার্জির সেই স্থায়িত্বটা বেশি দিন ছিল না। তারপর আস্তে আস্তে তিনি হঠাৎ করেই ভ্যানিশ হয়ে যান সিনেমা জগৎ থেকে। পরবর্তী সময় তিনি অনন্যা ব্যানার্জিকে বিয়ে করেছিলেন, তারপর হঠাৎ করে তাদের মধ্যেও বিচ্ছেদ হয়। দু হাজার একুশ সালে তার স্ত্রী কেএমসি মিউনিসিপ্যাল ভোটে জিতেছিলেন এবং কাউন্সিলর হয়েছিলেন, কিন্তু তাদের এই বিবাহ বেশি দিন টেকেনি। বিবাহ বিচ্ছেদের পর জয় ব্যানার্জি এটাও বলেছিলেন যে চুমকি চৌধুরীর সাথে হয়তো তার বিয়ে করে নেওয়াটা উচিতই ছিল, তাকে ছেড়ে আসাটা হয়তো তার ভুল হয়েছিল। এরকম নানা রকম উত্থান পতন তার একটা ইন্টারভিউতে তিনি বলেছিলেন। তবে আজ বাষট্টি বছর বয়সে জয় ব্যানার্জি চলে যাওয়াটা একটা শকিং নিউজ টলিউড ইন্ডাস্ট্রি এবং রাজনৈতিক প্রেক্ষাপটে। দেখতে থাকুন BONG STORIES।